আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে পাবনার প্রথম যে কালবৈশাখী ঝড় বলে, সেই ঝড়ের একটু কিছু নমুনা দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তোবা অনেকে এর মধ্যে ঢাকা শহরে বৃষ্টিপাত হয়েছে, নাটোর জেলাতে বৃষ্টিপাত হয়েছে, অনেক জায়গায় আংশিকভাবে ঝড় বৃষ্টিপাত শিলাবৃষ্টি হয়েছে। তো পাবনা শহরেও ব্যতিক্রম না। কিছুক্ষণ আগেই পাবনা সদরে মেঘ ঘনিয়ে এসেছে এবং সেটারই কিছু ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড লেভেলের কালবৈশাখী ঝড় উঠেছে, হ্যাঁ, এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বা বৃষ্টিও চলে আসবে। ইভেন পাবনার দাশুড়িয়াতে, পাবনার হচ্ছে ঈশ্বরদীতে, অনেক জায়গায় পাবনার কিছু কিছু জেলা উপজেলাতে বৃষ্টি হয়েছে। আর সদরে এখনও বৃষ্টিপাত হয় নাই, তবে ঝড় যেহেতু উঠেছে ইনশাল্লাহ বৃষ্টিপাতটাও আল্লাহর রহমতে নেমে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের ওয়েদারটা দেখানোর চেষ্টা করছি। রাতের অন্ধকারের যে পরিবেশটা, বাতাসগুলা প্রচণ্ড বেগে বাতাস হচ্ছে এবং ঝড় হচ্ছে আর কি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো না টেনে। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এ পর্যন্তই। আমরা সব সময় চেষ্টা করি যে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার এবং নতুন কিছু আপনাদের মাঝে সেটা দেওয়ার আমরা চেষ্টা করি। সেটা ধারাবাহিকতায় আমরা আসলে সব সময় কিছু ইউনিক জিনিস আমরা নিয়ে আসি। তো যেহেতু কালবৈশাখীর প্রথম বৃষ্টিপাত বা প্রথম ঝড় পাবনা সদরে হচ্ছে, তো নেক্সট কোনো ভিডিও আবার নিয়ে হাজির হবো। ধন্যবাদ।